আর যে পুলিশগুলো এরকম করলো তাদের কি সন্তান নাই? তাদের কি কমন সেন্স নাই? তারা কি কোটার পুলিশ ভাই? কোটা দিয়ে চাকরি নিছে যে আজকে এরকম কোটার পক্ষে লড়াই করতেছে?
এটা কি বাংলাদেশ রাষ্ট্র হতে পারে? বাংলাদেশ রাষ্ট্র কি গুন্ডাদের পার্টি?
ভাই আমাকে কেন ধরে নিয়ে গেল? আমরা তো শান্ত প্রিয়ভাবে আন্দোলন চাইছিলাম, আমার বেল ধরে টানা ইচ্ছা করে সব ছিঁড়ে ফেলে দিয়েছে।
এই সমস্ত পাগলামি করার, এবং এটা তো হিটলারের বাহিনী না, এটা হিটলার না, এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার না, এটা জার্মানি না, এটা বাংলাদেশ, এটা স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ,
আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমাদের ভাই বোনদের স্মরণ করছিলাম। হঠাৎ করে পুলিশ ছাত্রলীগ আমাদের ভাই বোনদের তুলতে শুরু করে এবং আমাদের অলরেডি দুইজনকে তুলে নিয়ে গিয়েছে।
আমাদের যেই ভাইগুলাকে আজকে এরকম করা হলো তাদের বিরুদ্ধে আমরা সঠিক একটা বিচার চাই। এই যে আজকে আমরা একটা রাবির ভিতরে, এটা কি একটা সেফ প্লেস ছিল না? তারা আমাদেরকে বলছে শান্তিপূর্ণ একটা কর্মসূচি পালন করতে। আমরা শান্তিপূর্ণ থেকে ছিলাম না? আপনারা প্রথম থেকে সবাই ছিলেন, আপনারা বলেন আমরা কি শান্তিপূর্ণ ছিলাম না? আমরা সবাই শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি, আর তারা এসে কি করলো? একটা আমার জাস্ট মুখের ভাষা লাগাম হচ্ছে না, কিভাবে মারলো তাদেরকে। তাদেরকে একবার ক্যামেরাটা ঘুরায় দেখান কি অবস্থা এখন। এই সকল কিছুর আমরা বিচার চাই। আর যে পুলিশগুলো এরকম করলো তাদের কি সন্তান নাই? তাদের কি কমন সেন্স নাই? তারা কি কোটার পুলিশ ভাই? কোটা দিয়ে চাকরি নিছে যে আজকে এরকম কোটার পক্ষে লড়াই করতেছে?
ভাই আমাকে কেন ধরে নিয়ে গেল? আমরা তো শান্ত প্রিয়ভাবে আন্দোলন চাইছিলাম, আমার বেল ধরে টানা ইচ্ছা করে সব ছিঁড়ে ফেলে দিয়েছে। আমার মানিব্যাগ আমি খুঁজে পাচ্ছি না। আমি আমাদের ভাইকে দুইজনকে ধরে নিয়ে গেছে, আমাদের ভাইকে। আমরা কি এখানে এসে কোনো আন্দোলন করেছি? না আমরা চিল্লাচাচি করেছি? আমরা সবাই ন্যাশনালের যতগুলো স্টুডেন্ট আছি সবাই শান্তিপ্রিয়ভাবে আমরা আন্দোলন করেছি, তবুও কেন প্রশাসন আমাদেরকে ধরে নিয়ে গেল? এর জবাব চাই, এর জবাবটা সরকারকে দিতে হবে।
আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমাদের ভাই বোনদের স্মরণ করছিলাম। হঠাৎ করে পুলিশ ছাত্রলীগ আমাদের ভাই বোনদের তুলতে শুরু করে এবং আমাদের অলরেডি দুইজনকে তুলে নিয়ে গিয়েছে।
ছেলেদেরকে বাঁচাইতে
আমরা এর প্রতিবাদ করব। আপনারা দেশবাসীরা আমাদেরকে সাহায্য করুন। আমরা চাই আপনারা সবাই আমাদের পাশে থাকুন। আমাদের এটা কোনো অন্যায় আন্দোলন না, আমরা সবাই শান্তিপূর্ণভাবে এখানে চেয়েছিলাম।
সরকার নিজের শ্বশুর বাড়ির সম্পদ।
এখানে আজকে আমাদের এটা শিক্ষকদের প্রোগ্রাম ছিল, আমরা কিন্তু ছেলে মেয়েদেরকে ডাকিনি, আমরা কিন্তু আশাও করিনি যে ছাত্ররা এখানে জয়েন করবে। আপনারা দেখেছেন কি যে বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা কিন্তু এখানে নাই, আমরা ওদেরকে ডাকিও নি। আমাকে যেমন ব্যক্তিগতভাবে প্রোগ্রামের কথা শুনে অনেকে খোঁজ করেছে, কিন্তু আমি বলেছি এটা টিচারদের প্রোগ্রাম। এখন অল্প বয়সী বাচ্চারা যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, এদেরকে দেখছি এসে আমরা যখন প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি তখন দেখি যে এরকম অনেক বাচ্চা ছেলে মেয়ে, ওরা নিজের কি মনে করেছে ওরাই জানে, ওরা স্বতঃস্ফূর্তভাবে কীভাবে কীভাবে কোন দিক দিয়ে ঢুকেছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা এসেছে। আচ্ছা, এখন এসে যখন পড়েছে, ওরা যখন আমাদের প্রোগ্রাম শেষ করে আমরা যখন চলে যাচ্ছি, ওরা আমাদেরকে বলেছে যে স্যার আমাদেরকে ওরা ধরতে পারে। আমরা কেবল আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলছি যে ওরা যেন নিরাপদে বের হয়ে যেতে পারে।
আরএমপি বা আমাদের যে সিভি পোশাক পরা পুলিশ, তারা কিন্তু কোনো ডিস্টার্ব করেনি। এখানে একদম গুন্ডাদের মতো একটা বাহিনী, হাতে অস্ত্রধারী, সাদা পোশাকে, কোনো কথা নাই, বাচ্চা ছেলে মেয়েগুলোকে একেবারে ছোঁ মেরে চ্যাং ধরে করে চার পাঁচজন মিলে ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে, কোনো কথা নাই। এরা কারা, কোনো পরিচয় নাই, কোনো পোশাক নাই, ইউনিফর্ম নাই, আমাদের সাথে কথা নাই। আমরা সামনে গিয়ে দাঁড়িয়েছি, যেটা তো নিতে দেবো না, আমরা টেনে নিয়ে চলে যাচ্ছে। তখন আমরা চেষ্টা করেছি যে না, এভাবে তো না, তারা কারা, এইটা ঘটেছে। তাও মনে হয় আমি শুনলাম দুটো ছেলেকে ধরে নিয়ে গেছে। খুবই দুঃখজনক, খুব লজ্জাজনক এবং খুব ভয়ঙ্কর। এটা কি বাংলাদেশ রাষ্ট্র হতে পারে? বাংলাদেশ রাষ্ট্র কি একটি গুন্ডাদের পার্টি? বাংলাদেশ রাষ্ট্র কি একটি গুন্ডা সমিতি? পুলিশ পোশাক পরে আসবে বিশ্ববিদ্যালয়ে, আমরা আছি, আমাদের সাথে কথা বলে তারা যেটা করার সেটা করবে। এই সমস্ত পাগলামি করার, এবং এটা তো হিটলারের বাহিনী না, এটা হিটলার না, এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার না, এটা জার্মানি না, এটা বাংলাদেশ, এটা স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ, এটা আমরা হতে দেবো না তো। এরা তো দুদিন পরে আমাকে তুলে নিয়ে যাবে। যেভাবে সাদা পোশাকে গুন্ডাদের মতো, এটা কোন কমান্ড, কোন ফোর্স, কে এদের কমান্ডার, কোনো কথা নাই, একটা শব্দ বলে না, চ্যাং দলে করে তুলে নিয়ে চলে যাবে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে।